বন্ধুরা, এই আর্মিটি তার বড় স্যারের জন্য পানি নিতে আসে। ঠিক তখনই আর্মিটি কাশতে কাশতে গলা দিয়ে রক্ত বের হয়। তারপরে আর্মিটি বলে, আগের অসুখটা আবার বেড়ে গেছে। এই কথা বলে আর্মিটি সেখান থেকে চলে যায়। তারপরে আর্মি অফিসার বলে, সামান্য একটু পানি নিয়ে আসতে এত সময় লাগে নাকি? তারপরে আর্মিটি কাশি দিলে আর্মি অফিসার বলে, জামান তোমার কি হয়েছে আর তোমার হাতে রক্ত কেন? তাড়াতাড়ি চলো, তোমাকে মেডিকেলে নিয়ে যাই। তখন আর্মিটি বলে, স্যার আমার কিছুই হয় না, এই নেন আপনার পানি। তারপরে আর্মি অফিসার পানি খেতে গেলেই আর্মিটি মাটিতে পড়ে যায়। তারপরে আর্মি অফিসার বলে, জামান তুমি থাকো, আমি মেডিকেল টিমকে ডেকে আনছি। এরপরে আর্মি অফিসার যেতে গেলে হঠাৎ করে জামান সামনে চলে আসে। আর এই আর্মিটি বলে, কই যাচ্ছেন স্যার? তখন আর্মি অফিসার বলে, চলো তোমাকে মেডিকেলে নিয়ে যাই। তখন এই আর্মিটি বলে, স্যার আপনি চলে গেলে বর্ডার দেখবে কে? আর আমার কিছুই হয় নাই, চলেন এখন বর্ডারে চলে যাই। তারপরে আর্মি অফিসার বর্ডারে গিয়ে যেটা দেখে সেটা দেখলে তোমরা সবাই একদম অবাক হয়ে যাবা। কিন্তু সেটা দেখার আগে তোমরা যারা আমার এই ভিডিওটা ইন্ডিয়া থেকে দেখছো তারা ভিডিওতে লাইক করে দাও, আর যারা বাংলাদেশ থেকে দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর নয় আর ছয় যোগ করলে কত হয় কমেন্ট বক্সে বলে যাও। ওকে বন্ধুরা, এরপর আর্মি অফিসার বর্ডারে এসে দেখে জামান সেখানেই পড়ে আছে। তখন আর্মি অফিসার বুঝতে পারে জামান মারা গেছে আর এটা জামানের আত্মা ছিল।